জি, ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে গত 1 তারিখে একজন শিশু ধর্ষিত হয়েছিল। ওই সংক্রান্ত থেকে 2 তারিখে মামলা হয়েছিল। আমরা আসার পরে আসামিকে আমরা অ্যারেস্ট করছি। অ্যারেস্ট করার পরে 3 তারিখে আমি এখানে আসছিলাম। আসার পরে তাদের ঘর ঠিকই ছিল, কিন্তু 4 তারিখ রাত্রে কে বা কাহারা তাদের ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই সংক্রান্তে আমরা ধর্ষিতার আবার একটা মামলা নিয়েছি এবং যে ধর্ষক ছিল তার ছেলেকে আমরা অ্যারেস্ট করছি। দুইটা মামলা তদন্তাধীন। তো এখানে যেহেতু ঘরটা, এই ধর্ষিতের ঘরটা এখানে পড়ে গেছিল, এখানে আমাদের খোকসার সৌদি প্রবাসী আছেন আলহাজ মোহাম্মদ আনোয়ার খান সাহেব, আমি ওনাকে অনুরোধ করছিলাম যে এই ধর্ষিতার ঘরটা যেহেতু কে বা কারা পড়ে দিছে, আপনি অনেক লোককে সাহায্য সহযোগিতা করতেছেন, আপনি তার ঘরটা একটু বেঁধে দেওয়ার ব্যবস্থা করেন। তো উনি সাথে সাথে রাজি হয়ে আজকেই আপনারা এখানে সবাই আসছেন, আজকে উনি এই ঘরটা বাঁধার জন্য প্রথম কাজ শুরু করছে। এই উপলক্ষে আমরা এখানে সবাই আসছি। ধন্যবাদ।
একটা রান্নাঘর।
ওই পাশে তো রোদ যাচ্ছে, ফুটেছে ইয়া যাচ্ছে না, জিল পড়েছে
যা লাগবে আর কি, যা লাগবে।
জ্বলে গেলে আবার এদিক থেকে হ্যাঁ,
ভাই, ওটা জ্বলে যাচ্ছে না, ওই পাশে রোদ ভালো হবে না,
এই মা, একটা খুঁটি করার একটা ইয়ে দরকার, তাহলে হুট করে একটু ব্যবস্থা করি।
সাপের মুখে রোদ পড়ে, একটা ফুটেছে তো
সাপল
গেছেন
গর্ত করার ইয়ে আছে না?
গেলে আরো বেশি জ্বলবে না।
ওই খুঁটি করতে ওই সময়
এই সাইডে নিয়ে যেত, ওই জায়গাতে একদম
হ্যাঁ, তাহলে
ঘর আছে তো
আরে না, এই যে
এই নজরুল ভাই।
আসেন, খুঁটির সাথে থাকতে হবে না, গর্ত করতে হবে ভাই, একটু গর্ত করেন, শাবল দিয়ে একটু হালকা দিয়ে
হ্যাঁ, আগে এই আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, এই গর্ত হাতে গর্ত করতে হবে না ভাই।
আগে না, হলো না, গর্তের দৃশ্যটা হালকা একটু খোঁচাখুচি, একটু খোঁচাখুচি, একটু খালি শাবলটা হাতে না।